আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই চাকরি খুঁজি, চাকরি করতে ইচ্ছে করে, কিন্তু আমাদের যোগ্যতা নাই, বা এসএসসি পাস করছি চাকরি পাচ্ছি না, বা ইন্টার পাস করছি ভালো চাকরি পাচ্ছি না। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আবার অনেকে আছে আমরা RFL, Bashundhara এসব কোম্পানিতে এসআর হিসাবে কাজ করতে চাই। তো আমরা এগুলা কীভাবে কাজ করবো বা পরীক্ষায় জয়েন হবো কীভাবে, বা চাকরির জন্য আবেদন করবো কীভাবে তাই দেখাবো। তো খুব সহজেই আজকে দেখাবো, কারণ আমি আমার পুরো অভিজ্ঞতা থেকে বলবো, কারণ আমি 2 বছর এসব লাইনে কাজ করছি, ঠিক আছে। আবার যখন ভাইবা পরীক্ষা দিতে গেছি তখন আমার কি কি লাগছে, কি পাস, বেতন কত, সব বিষয়ে আজকে কথা বলবো। তো চলে কথা না বাড়িয়ে কথা শুরু করি। আর অবশ্যই আইডিটা ফলো দিয়ে রাখবেন, আর যে কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করবেন। তো আমি যখন RFL কোম্পানিতে বা প্রাণ কোম্পানিতে চাকরির জন্য ভাইবা দিতে যাই, তখন তারা বলে যে আমাকে একটা অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যেতে, অরিজিনাল সার্টিফিকেট। তো আমি আমার অরিজিনাল সার্টিফিকেটটা নিয়ে গেলাম। তো এখানে বলে রাখি, অনেক সময় কী হয়, লোক বলি যে হ্যাঁ এসএসসি পাশে RFL কোম্পানিতে চাকরি করতে পারবো কিনা। তো এটা ভুল, কারণ আপনার যখন ভাইবা দিতে যাবেন সেক্ষেত্রে আপনার এসএসসির অরিজিনাল সার্টিফিকেটটাই লাগে, আর এটাই তারা জমা নেওয়া যায়, তাদের কাছে অরিজিনালটা জমা নেওয়া যায়। আর একটা বিষয়, অনেকে এসআরের সাথে কথা বলে, মানে বা বাজারে এসআর দেখা হয় তো কথা বলে, তো তারা বলে যে ভাই master pass, honours pass, SSC pass এগুলা লাগে, এসএসসি দেওয়া হয় না। তবে এটা ভুল, কারণ কেউ চাইবো না যে আপনার মানে তার জায়গায় চাইলে আপনি ওই জায়গায় দিব, কারণ আপনি যে জায়গা থেকে কথা হইতেছে, তো যদি বাই চান্স আপনি ওই সব জায়গায় যদি কাজ দেওয়া দেয়, আপনার সাইড দেয়, সেক্ষেত্রে তার একটা ক্ষতি, ঠিক আছে। কারণ একটা রোড তৈরি করতে অনেক সময় লাগে, এসআর লাইনে যারা কাজ করে তারা বোঝে, কারণ একটা রোড তৈরি করতে 2, 4, 5 মাস 1 বছর লেগে যায়। তো যাই হোক, এখন প্রশ্ন হলো প্রাণ কোম্পানিতে আমার এসএসসি পাশে হয়ে যাবে, আর এখানে আপনার ভাইবার পরীক্ষা দিতে কি কি লাগে আর কোথায় ভাইবা পরীক্ষা দেওয়া যায় তাও বলবো। তো এখানে মূলত ভাইবার পরীক্ষাটা বাড্ডা, ঢাকা বাড্ডা লিঙ্গের রোডের দিকে বাড্ডায় ভাইবার অফিস আছে, প্রাণের অফিস আছে বিশাল বড়, চারতলায়। এখানে আপনি ভাইবা দিতে পারবেন। আর প্রতি শনিবার আর রবিবার ভাইবার পরীক্ষা হয় সকাল 9টা থেকে।
আছে না, আপনার কেউ রেফার করে না, আপনি চাকরি কীভাবে করবেন? কোনো রেফার দরকার নেই ভাই, আপনি ভাইবা দিতে যান, 100% কনফার্ম থাকেন আপনার চাকরি হইব। যদি ভাইবা দিতে যান, এক্সাম দিতে যান, সেক্ষেত্রে কনফার্ম 100% আপনার চাকরি হয়ে যাবে। তো আরেকটা বিষয় যে আপনারা মনে করেন ভয় পায় যে প্রশ্ন কি না কি আসে বা কি না কি জিজ্ঞেস করে, প্রশ্ন এত সহজ বলার মতো না ভাই। যেমন একটা বাচ্চা পোলা বাদলে যদি যেভাবে কইলে বোঝে, বাচ্চা পোলা ছোট শিশু বাচ্চা যারা বোঝে না দেখলে বোঝে, ঠিক ওইরকম টাইপের প্রশ্ন আসে। আর আবার সুযোগ সুবিধা কি, আপনার ধরেন একটা টেবিল, বিশাল বড় বড় টেবিল থাকে, তো ওই টেবিল 10-12 জন বসা যায় এক টেবিলে। তো আপনারা ওই একটা টেবিলে 10-12 জন বসে বসে আপনারা লিখতে পারবেন। তো চাইলে সবারটা দেখে দেখে লিখতে পারেন, চাইলে অটটা লিখে আটটা লিখে দিতে পারেন, আবার আছে মোবাইলে দেখে দেখে লিখতে পারেন, মানে পরীক্ষা লেখার সমস্যা নেই। তো যাই হোক, আপনার এক্সাম দিলে, এক্সামে পাশ করলে, পাশ করার পরে আপনার কী হইব, তারা আধা ঘন্টা এক ঘন্টা সময় নেয়, রেজাল্ট দেওয়া যায়। সাথে সাথে রেজাল্ট দেওয়ার পরে কী হয়, আপনার একটা যেহেতু যদি নতুন হন তাহলে কী করবো, তাহলে বলবো চাকরি দেওয়া যায় একটা জায়গা, মানে জায়গা তাদের অনুযায়ী আইডিয়া অনুযায়ী তাদের জায়গা প্ল্যান দেওয়া যায়। আপনি এই জায়গায় কালকে থেকে কাজ করেন, হ্যাঁ, এক মাস দেখেন, এক মাস থেকে পরে আপনাকে চাকরি কনফার্ম করা হইব। তো মানে ওই যে চাকরিটা আমাদের দিয়েছে ওইটাই কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। মানে আবার একটু প্রশিক্ষণ, মূলত তারা প্রশিক্ষণ হইতেছে দেওয়া হইব এক মাস যদি নতুন হন। আর যারা পুরান তাদের তো কোনো কথাই নেই, তারা কোনো ভাইবারও দেওয়া লাগে না, তারা আলাদা সাইডে বসায়, যে আপনি আলাদা সাইডে বসেন, যারা অভিজ্ঞতা আছে 1-2 বছরের তাদেরটা আগে ভাইবার নিয়ে পরীক্ষা চাকরি দেওয়া যায়, সাথে সাথে চাকরি দেওয়া যায়। তো আমি গিয়েছিলাম, যেহেতু আমার অভিজ্ঞতা আছে, আমার সাথে সাথে চাকরি দিয়ে দিয়েছে, কিন্তু পরে আমি না করে দিয়েছি, আল্লাহ কাজ করি নাই। যেমন 8-9 হাজার টাকা 5,000 টাকা জায়গা, আর নাহলে সাইকেল চালায় চালায় করা লাগবে। তো আমার সাইকেল চালায় কাজ করা তো এটা সম্ভব না। যারা এসআর থাকবে বেশিরভাগ সাইকেল বা বাইক নিয়ে কাজ করে। যাই হোক ভাই, একটা কথাই বলবো, আপনারা চাকরির জন্য আবেদন করেন আর চাকরিতে যান, আর চাকরিতে গেলে আপনার চাকরি হয়ে যাবে। আর অবশ্যই যারা আমার কথা অনুযায়ী চাকরিতে গেছেন অবশ্যই জানাবেন, কারণ আপনার দেখাতে গিয়ে তার কেউ দু একজন চাইতে পারে চাকরির জন্য। যাই হোক, প্রশ্নটা এরকম আসে, আপনার বাংলা প্রশ্ন আসে বা কিছু, যদি লাগছে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় কত বছর পর পর, তো আপনার উত্তর 4 বছর পর পর। মানে একটা প্রশ্ন দেবেন, প্রশ্নের মধ্যে আপনার যেরকম উত্তর দিচ্ছে, কোনো কোনো খাতা দেন, ঠিক আছে, কোনো কোনো খাতা দেন প্রশ্নের মধ্যে ছোটো করে। তো বাংলাদেশে আপনার অস্ত্র তৈরি কারখানা কোথায়, গাজীপুরে, এভাবে কয়েকটা প্রশ্ন আসে। আবার এই ইঞ্চি কয়েকটা প্রশ্ন আসে, তো 1 মিটার কত ইঞ্চি, 39.7 ইঞ্চি। আর এই শতকরার অঙ্ক আসে দুইটা, হ্যাঁ, পরে যে এগুলার মানে অঙ্ক আসে A plus B plus C সমান সমান 0 হলে A cube B cube plus C কিউবের মান কত, ঠিক আছে।
আর এই যে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন করতে পারে, নিজের পায়ে কুড়াল মারা, এর ইংরেজি কি, আপনার দুই তিনটা প্রশ্ন দুইটা আসে। আবার এটা ইংরেজি থেকে বাংলা করাটা আসে দুইটা দুইটা এভাবে। I like listening to মিউজিকের বাংলা কি, তা আপনার উত্তর আমি গান শুনতে পছন্দ করি, শেষ। তো শেষ। তো একটা প্যারাগ্রাফ আসে, তো আমাদের একটা my family আসছিল, তো মাই ফ্যামিলিটাই আসে, ঠিক আছে। আর রচনা আমাদের আসে নাই, তো রচনাটা লাগে না। যাই হোক, তারপর রচনা মানে আর ফ্যামিলি প্যারাগ্রাফটা কেবল 2-3 লাইনে, ঠিক আছে, 2-3 লাইন ভাই, একটা প্রশ্ন মধ্যে কতটুকু লিখতে পারবেন ওই রকমই 2-3 লাইন, ঠিক আছে। সেভাবে আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন, আর স্যার ভয় পাবেন না, আর 100% চাকরি হইব যদি ভাইবার পরীক্ষা দিতে যান। তো অবশ্যই আইডিটা।